নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একটু অন্য ধরনের অন্য স্বাদের মিষ্টি রেসিপি। আজকে আমি বানাবো দোকানের মতো rabri. Rabri বানানোর জন্য কড়াইতে ঘি লাগিয়ে নেব, তারপর লিকুইড দুধ দিয়ে দেব, এলাচের দানা দেব। লিকুইড দুধটা গরম, হালকা গরম হলে ওর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে নেব। ঘিটা দিয়েছি তার কারণ দুধের সরটা কড়াইতে লাগবে না। এরপর দুধটা ফুটে গেলে সরগুলো সাইডে করে টেনে টেনে নেব। দুধটা কমে গেলে ওর মধ্যে চিনি দেব, তাহলে মিষ্টির পরিমাণটা ভালো বোঝা যাবে। এরপর কড়াইতে সরগুলো ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নেব। এরপর কাজু কুচোনো দিয়ে দেব। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিতে হবে। বেশি ঘন করে নামাবো না, একটু ঘন করে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর ঘনত্বটা এরকম হয়েছে। এরপর একটা পাত্রে ঢেলে নেব। ওপর দিয়ে কাজু কুচোনো দিয়ে দেব আর কিছু কেশরও দিয়ে দেব। কেশরটা দিলে দেখতে ভালো লাগবে আর গন্ধটাও খুব সুন্দর হবে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, পুরো দোকানের মতো যেন লাগছে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন এই রেসিপিটা। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।